সম্মানিত ভিউয়ার্স, প্রাকৃতিক এবং ভেষজ উপাদানে তৈরিকৃত প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে আপনাদের পেটের যে কোনো সমস্যার সমাধান করুন অতি অল্প সময়ের মধ্যেই। বন্ধুরা, আর নয় পেট ফাঁপা, ক্ষুধামন্দা, পেটে গ্যাস জমা, পেটে পাটপুট শব্দ করা, এমনকি পেটে ব্যথাও সমাধান দিতে আমাদের excellent world agro food and cosmetics limited একটি প্রোডাক্ট তৈরি করেছেন, যে প্রোডাক্টটির নাম ত্রিফলা পাউডার। আসুন এই প্রোডাক্টটি ব্যবহারে আপনাদের কি কি সুবিধা দিতে পারে সে সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক্সিলেন্ট ত্রিফলা পাউডার হজম শক্তি বর্ধক, ইহাতে পেট পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য সুরক্ষা দেয়। ইহাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বদহজমের মতো সমস্যারও সমাধান দেয়। পুরাতন আমাশয় রোগের জন্য তীব্র কার্যকারী। ইহাতে রক্ত পরিষ্কার করে, হার্ট ও লিভারকে সুরক্ষা দেয়। ত্রিফলা কৃমিনাশক হিসাবেও কাজ করে থাকে। পেটের বুদবুদ দূর করে, ইহাতে অন্ত্র পরিষ্কার করার মাধ্যমে খিঁচুনি কমায়, স্নায়ু ও দেহের শক্তি বৃদ্ধি করে। অনেক দিনের পুরানো আমাশয় ভালো করতে পারে। ত্রিফলা ব্যবহারে পেটে কামড় দিয়ে ব্যথাও দূর করে। শ্রোতা বন্ধুরা, এই প্রোডাক্টটিতে মানবদেহের ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করা হয় না, যার ফলে ইহাতে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া পাবেন না। এতে ব্যবহৃত উপাদানসমূহ বাংলাদেশ ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন এর আওতামুক্ত। এটি ঔষধ হিসাবে ব্যবহারের জন্য কোনো পরামর্শ দেওয়া হয় না। এটি একটি খাদ্য পরিপূরক মাত্র। এই খাদ্য পরিপূরক ব্যবহারের মাধ্যমে আপনার কেমিক্যালযুক্ত কোনো রকমের ঔষধ বা ট্যাবলেট ব্যবহার করতে হয় না। শ্রোতা বন্ধুরা, আপনাদের মূল্যবান দেহটিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য ন্যাচারাল ও ভেষজ উপাদানে তৈরি ত্রিফলা পাউডার ব্যবহার করুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, প্রোডাক্টটি ব্যবহারের জন্য অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবশেষে প্রোডাক্টটির ব্যবহার বিধি সম্পর্কেও বলে দিচ্ছি। প্রতিদিন সকালে ঠান্ডা পানিতে, এক গ্লাস ঠান্ডা পানিতে এক চা চামচ পাউডার মিশিয়ে দশ মিনিট পর ওটা নাড়া দিয়ে আপনি খালি পেটে খাবেন। আবার সন্ধ্যার পরে খালি পেটে ওই একই নিয়মে ব্যবহার করবেন। আপনি দেখবেন নিয়মিত এবং পরিমিত ব্যবহার করলে আপনার কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে হবে না। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাকে আপনাদের সকলকে ধন্যবাদ।